এই পরিবারটা এতটাই কৃপণ যে সারাদিনে শুধু এক বাটি ইনস্ট্যান্ট নুডলস খায়। মা এক কামড় খেয়ে অর্ধেক বাটি রেখে দেয়, তারপর ছেলে দু কামড় খায়। মেয়ের পালা আসতে আসতে বাটিতে শুধু স্যুপ বাকি থাকে, যা সে একাই খেয়ে ফেলে। শেষে বাবার ভাগে শুধু নুডলসের টুকরো বাঁচে, যেগুলো চেটে খেয়ে কোনোভাবে দিন কাটায়। টাকা বাঁচানোর জন্য তারা প্রতিদিন পাবলিক টয়লেটে গিয়ে স্নান করে আর সেখান থেকে ফ্রি টয়লেট পেপার নিয়ে আসে। আসলে ব্যাপারটা হলো, ওই লোকটার ওপর লক্ষ ডলারের ঋণ আছে, তাই তারা একটা পয়সা বাঁচানোর প্রতিযোগিতায় অংশ নিয়েছে। তাদের হাতে ছিল মাত্র $400 খরচ করার জন্য। 3 দিনের শেষে যে পরিবার সবচেয়ে কম খরচ করবে, তারা জিতবে পুরো $10 লাখ। এখানে প্রতিটি জিনিসের জন্য টাকা লাগে, তাই শুরুতে তারা সময় কাটানোর জন্য শুধু ঘুমানো শুরু করলো। রাতে মা খিদে আর ময়লা সহ্য না করতে পেরে চুপি চুপি $5 খরচ করে স্নান করলো। অন্যদিকে আরেকটি পরিবার নিজেদের পুরোপুরি নিয়ন্ত্রণে রেখেছিল, তারা খালি পেটে শুয়ে পড়েছিল। পরের দিন লোকটা তার ছেলেকে নিয়ে সুপারমার্কেটে গেল। সেখানে ফ্রি স্যাম্পেল দেওয়ার জায়গায় গিয়ে এমন দেখালো যেন তারা শুধু টেস্ট করছে। তখন মাও সেখানে পৌঁছালো। সে সরাসরি লোকটার স্যাম্পেল তুলে খেতে শুরু করে দিল। পেট ভরে গেলে সবাই কোনো না কোনো অজুহাত বানিয়ে ধীরে ধীরে বেরিয়ে গেল। পরে মেয়েও একই ট্রিক ব্যবহার করলো, কিন্তু তাকে স্টাফরা ধরে ফেলল। যদিও পুরো দিন তারা এক পয়সাও খরচ করলো না, তবু হারতে বসেছিল, কারণ সামনের পরিবারটা তখনও শুধু ঘুমাচ্ছিল, এক টাকাও খরচ করেনি। তৃতীয় দিনে একটি রেস্টুরেন্টে অফার চলছিল, চিকেন রাইস মাত্র $1। তারা 4 প্লেট অর্ডার দিল, কিন্তু নিয়ম ছিল এক টেবিলে শুধু এক প্লেট চিকেন দেওয়া হবে, তাই সবাই আলাদা আলাদা বসে গেল। যখন প্লেট এলো তখন দেখা গেল পুরো প্লেট ভরা মরিচ, চিকেন নামমাত্র। কিন্তু ক্ষুধা এতটাই ছিল যে বাধ্য হয়ে খেতে হলো। শিগগিরই মরিচ অসহ্য হয়ে গেল। তারা উঠতে যেতেই স্টাফ বলল, খাবার নষ্ট করলে ফাইন দিতে হবে, আর এক বোতল কোল্ড ড্রিঙ্কের দাম $50। তাই বাধ্য হয়ে তারা বাকি মরিচও খেয়ে নিল। তারপর বলা হলো স্যুপটাও শেষ করতে হবে, নইলে আবারও ফাইন। মা সাহস করে মরিচ ভরা স্যুপটাও খেয়ে নিল। তারপর দৌড়ে টয়লেটে গিয়ে পানি খেতে চাইল, কিন্তু সেখানে পানির সাপ্লাই বন্ধ ছিল। তখন বাকি তিনজন নিজেদের বাকি মরিচের স্যুপ তার বাটিতে ঢেলে দিল। মা ফিরে এসে দেখল আবারও বাটি ভর্তি মরিচের পানি। মা বসেই কাঁদতে লাগলো, কিন্তু ফাইন থেকে বাঁচতে এক ঢোকে পুরো মরিচ ভরা স্যুপ গিলে ফেলল। সেদিন তারা মাত্র $4 খরচ করলো, তবুও হারের মুখে ছিল, কারণ সামনের পরিবারটা তখনও শুধু ঘুমাচ্ছিল আর এক টাকাও খরচ করেনি। কিন্তু যখন মনে হচ্ছিল তারা হেরে যাবে, তখনই হঠাৎ $100-এর নোট বাতাসে উড়ে এলো। এইভাবেই এই কৃপণ পরিবার প্রতিযোগিতা জিতে গেল।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।